সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি 201 গম্বুজ মসজিদে, যেটি কিনা টাঙ্গাইল জেলায় গোপালপুর থানায় অবস্থিত। এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়েছে 2013 সালে 13ই জানুয়ারি। এই মসজিদের পাশে রয়েছে একটি ঝিনাই নদী, যেটি কিনা এই মসজিদকে আরও আকর্ষিত করে তুলেছে। এই মসজিদের পাশেই আরও রয়েছে 57 তলা এবং কি 451 ফুট মিনার স্থাপনের কথা উল্লেখ করা হয়েছে। তবে এই মসজিদের গম্বুজের সংখ্যা হলো 201টি, যেটির মধ্যে 200টি হলো ছোট ছোট গম্বুজ এবং কি একটি গম্বুজ হলো অনেক বড়। এই মসজিদের পাশেই আরও অনেক প্রকৃতির দৃশ্য রয়েছে। এই মসজিদে আসলে আপনারা বিভিন্ন ধরনের বিনোদন উপভোগ করতে পারবেন। মসজিদের সামনে রয়েছে আরও একটি চারতলা ভবন। এই মসজিদটির কাজ এখনো চলমান অবস্থায় আছে। এই মসজিদটি আমাদের টাঙ্গাইল জেলায়, এজন্য আমরা অনেক গর্বিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال. كي